সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, গোলমরিচ আর দইটা দেওয়া হলে।
তোর বানানো আমি খাবো না, আমি আমার বানানোটাই খাবো। এইটা আমি
নিজে থেকে একটা রেসিপি বানালাম, তো তোমরা এটা বাড়িতে ট্রাই করতে পারো। এটা হচ্ছে তো ফ্রেন্ডস, আজকে হচ্ছে সানডে আর এখন সময় হচ্ছে সকাল ছটা পঁয়তাল্লিশ। আরশি যথারীতি উঠেছে ড্রয়িং ক্লাসে যাওয়ার জন্য, আর এদিকে এখন ব্রাশ করতে শুরু করেছে। আর এখন বাজে হচ্ছে সকাল সাড়ে দশটা। আর আমি দেখো হলুদ বাটা মেখে নিয়েছি, কাঁচা হলুদ, পায়েল মাখছিল তো বেড়ে গিয়েছিলো, তাই আমি আর রাশি দুজনে মিলেই আজকে হলুদ মেখে হলুদ হয়ে গেছি। তো গোটা হাত পা আর পাগুলোও মেখে নিয়েছি। তো friends, good morning, welcome back to the new vlog. কেমন আছো সবাই? নিশ্চয়ই ভীষণ ভীষণ ভালো আছো, আমিও বেশ ভালো আছি। তো আজকে সানডে, অনেকদিন পর আবার আজকে চিকেন করা হচ্ছে। তোমাদের দাদাভাই বলছিল মটন করবো, তো আমি বললাম যে না, তোমার একবার চেক আপ হবে তারপরে মটন খাবে। তো এদিকে আমি কুমড়ো ভাজা আর বেগুন ভাজা করে নিয়েছি, আর এদিকে আলু আর পেঁপে দিয়ে মাংসটা করব। তো আলু পেঁপেটা যথারীতি ভেজে রেখে দিয়েছি, আর মশলাও বেটে নিয়েছি, আর কড়াই দিয়ে দিয়েছি পেঁয়াজ আর টমেটো। আর এদিকে চিকেনটা ভালো করে ধুয়ে লেবুর রস মাখিয়ে রেখেছি। আর দেখো দুটো অলরেডি বেজে গেছে। তো আমি কি করব আজকে, যে এত বেলা হয়ে গেছে বলে ফার্স্ট টাইম আমি কুকারে চিকেনটা ভরে দিয়েছি, জানি না আদৌ কেমন হবে খেতে। আর এদিকে ভাত হয়ে গেছে, ভাতটা উপর করে দিয়েছি ফ্যান ছড়াতে। তো চলো শেষমেশ দেখলাম খাওয়া দাওয়া কমপ্লিট করে স্নান টান সেরে তারপরে ছাদে এসেছি। এখন বেজে গেছে তিনটে। আর কুকারে যেহেতু চিকেনটা রান্না করেছি একদমই কম তেলে, কারণ তোমাদের দাদাভাই তো তেল খাওয়া বারণ একদমই, তো সেহেতু কম তেলেই রান্নাটা করলাম। তো খুবই ভালোই টেস্ট হয়েছিল, টেস্ট যাই হোক না কেন হেলথ হয়েছিল, হেলদি হয়েছিল খাবারটা, কারণ খেলে কোনো রকম সমস্যা হবে না, এটুকু তো গ্যারান্টি। তো যাই হোক, খেয়ে দিয়ে এবার চলে এসেছি ছাদে। আজকে একটু লেট হয়ে গেল, কারণ হচ্ছে আজকে আমার ঘরে মানে আরসি যে খেলনাধুলাগুলো ছিল প্রচুর জিনিস হয়ে গেছিলো, আর খাটের তলাটা পুরো জাম হয়ে গেছিলো। সেটাই আজকে একটু সানডে ছিল, ছুটির দিন বলেই বাগাতে গিয়েছিলাম। তো যাই হোক, আমি তারপরে ডান্সের ক্লাসে চলে গিয়েছিলাম। আরশি শানকে আগেই বাড়িয়ে দিয়েছিলাম, আর আমি ছুটির সময় নিয়ে আসতে গিয়েছিলাম সাড়ে ছটার সময়। আর এখন বাজে সাড়ে সাতটা, আর আমি দেখো চলে এসেছি ডান্স ক্লাস থেকে। তো এরপরে আবার রান্নাবান্না কী করবো, দিনের বেলাকার তো চিকেন থাকছি, শুধুমাত্র রুটিটাই করবো। তো চলো দেখতে থাকো।
রান্না শিখবি আমার কাছে।
বাবা গো,
তুই বলছিস খাবো না, যেটা আমি বানাচ্ছি এটাই আমি খাবো না,
তুমি বলেছো খাবো না, হবে না তো।
আমি শুধু এটাই খাবো, আমি এটা খাবো না।
না, তুমি বলেছো খাবো না, আমি তোমার জন্য করিয়ে নিবো। এই তোলো তোলো, পড়ে যাচ্ছে।
কি দিয়ে কি সব করেছি এটা,
মোটেও ওটা কাকি বানাইনি, আমি বানিয়েছি, শুধু খুন্তি নাড়ছে।
এটা নতুন নতুন জিনিস ফ্রেন্ড, না নতুন জিনিস ফ্রেন্ড, এটা নতুন আমরা নিজে থেকে আইডিয়া করে করলাম। এটা এটা কত সুন্দর হয়েছে দেখ, শিখবি আমার কাছে, চাইনিজ রান্না তো আমার কাছে শিখবি।
একদমই না। বাবা গো, চাই
এটাতে এটার মধ্যে কি কি দিয়েছি? এটার মধ্যে দিয়েছি হচ্ছে ওটস, টক দই, আর কি ডিম দিয়েছি, ওটস, টক দই, গাজর, বিনস, কাঁচা লঙ্কা, পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজ, আর নুন, ব্যাস, আর এইটুকু, আর কিছু দিইনি।
একটা কিচ্ছু তুমি দাওনি গো, সব আমি দিয়েছি। না, হুম হুম, ব্যাস আর কিছু নয়, এটা তোমার খাবারও নয়, এটা আমি খাবো।
দিয়ে একটা একটা কি মানে রুটির মতো শেপে বানিয়ে নিয়েছি। তোমরা যারা ডায়েট করছো আমাদের মতো, তারা এটা খেতে পারো।
হুম, দেখো কাঁচা কাঁচা হচ্ছে,
কত সুন্দর হয়েছে দেখ, তেল ছাড়া।
দেখো ওই পিঠটা কাঁচা, একটু তেল দিতে হবে।
এটা আমি খাবো, তুমি খেতে হবে না, কাঁচা কাঁচাই খেয়ে নেবো, কাঁচা পোড়া আমি খেয়ে নেবো, তুমি বাকিটা খেয়ে নেবো।
বাবা গো, তুমি বলেছো খাবো না।
হ্যালো ফ্রেন্ডস, তো আমি এখন দেখ করি নিজে থেকে একটা রেসিপি বানালাম। তো তোমরা এটা বাড়িতে ট্রাই করতে পারো। এটা হচ্ছে ওটস, ওটসটাকে একটু হালকা করে মিক্স করে নিয়েছি, আর তাতে মিশিয়েছি হচ্ছে টক দই, গাজর, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, বিনস অ্যাড করেছি আর নুন। তো একটা ব্যাটার তৈরি করেছি। তো এটাই এখন ফ্রাই প্যানে দেখা, এটা ফ্রাই প্যানে হালকা অয়েল ব্রাশ করে নিয়ে একদম তেল কম, তো এটা ফ্রাই করে নিচ্ছি ডায়েটের জন্য। এটা আমাদের রাতের আজকে ডিনার আমার আর পায়েলের। তো খুবই টেস্টি হয়েছে। তোমরাও এটা যারা ডায়েট করছো, ভাবছো রাতে দিনে কি খাবো, একঘেয়েমি খাবার, তোমরা এটা খেতে পারো। অবশ্যই বাড়িতে ট্রাই করবে, ভীষণ ভীষণ টেস্টি খাবার আর অবশ্যই তো হেল্পফুল খাবার, তোমরাও বাড়িতে ট্রাই করবে। আজকে আমি ফার্স্ট টাইম বানালাম, ভীষণ সুন্দর। আইডিয়াটা হচ্ছে পায়েলের, আমার নয় যদিও। এদিকে দেখো আমাদের স্যালাড একদম পুরোপুরি রেডি। তো এরকম স্যালাড তো ভীষণ টেস্ট আর ভীষণ একটা স্মেল আসছে, খুব সুন্দর সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। গোলমরিচ আর দইটা দেওয়া হয়েছে আর বিট নুনটা, সেই দই ফুচকা দই ফুচকা সেন্ট বেরোচ্ছে দই ফুচকাটা। আর এদিকে আমার এই ওটসও একদম পুরোপুরি রেডি। কতটা স্পঞ্জি আর কতটা নরম তুলতুলে হয়েছে, তোমরা না বাড়িতে ট্রাই করলে একদমই বুঝতে পারবে না। তো এবার খাবার পালা, আমি আর পায়েল দুজনে মিলে বসে পড়ছি। দেখো দেখে মনেই হচ্ছে যে চ্যালেঞ্জিং ভিডিও করছি, বাট এটা তো চ্যালেঞ্জিং ভিডিও একদমই না। একটু নুন স্যালাডে কম হয়েছিল, তো আমি বললাম বিট লবণ একটু নিয়ে আয়, তো এসে ভালো করে ছড়িয়ে দিয়ে খেয়ে নিলাম। ভীষণই টেস্টফুল হয়েছিল আর একদম আমাদের পেট পুরোপুরি ভর্তি হয়ে গিয়েছিলো। যে পায়েল বলছিলো রাতে আবার কিছু খেতে হবে নাকি, কিন্তু আমার তো একদমই মনে হয়নি। এগুলো খাওয়ার পর আর পেটে একদমই জায়গা ছিল না। অলরেডি পেটটা অনেকটা ভার ভার ছিল, খুব ভালো। আর এইভাবে মাঝে মাঝে ডিনারটা করতে হবে, বুঝতে পারছি। তো রাতের রান্না অলরেডি কমপ্লিট হয়ে গেছে, শুধুমাত্র আটটা রুটি হয়েছে। সান চারটে খাবে, তোমাদের দাদাভাই চারটে খাবে, রুটি চিকেন আর মিষ্টি তো রয়েছেই। ব্যাস এটুকুই আজকের মতো। তো দেখা হবে আবার নেক্সট একটা নতুন ভিডিওর সাথে তোমাদের সাথে। আজকের মতো এখানে ভিডিওটা এন্ড করছি। তোমরা অবশ্যই ভালো থেকো, সুস্থ থাকো আর অলওয়েজ হাসি খুশি থাকো, এটাই আমি চাই। আর তোমরা আমাকে অনেক অনেক যে ভালোবাসা দিয়েছো, এতে আমি একদম ধন্য হয়ে গেছি। আর আমারও অন্তর থেকে তোমাদের জন্য অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা রইল। আর যারা আমাকে সাপোর্ট করছো তারা তো, তাদের তো অনেক ধন্যবাদ। আর যারা সাপোর্ট করছো, মানে দেখছো ভিডিওটা অথচ লাইক কমেন্ট করছো না, তাদেরকে বলো প্লিজ একটা লাইক একটা কমেন্ট করে দিয়ে যাও, আর পারলে ভিডিওটা শেয়ার করো। আর যারা সাবস্ক্রাইব করোনি এখনও পর্যন্ত তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও যাতে আমার ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। তো বন্ধুরা তোমরা তো অবশ্যই ট্রাই করবে, ট্রাই করে কেমন লেগেছে সেটা তো অবশ্যই জানাবে, আর আমার ভিডিও তোমাদের কেমন লাগছে সেটা তো তোমাদের জানাতে একদম যেন ভুল না হয়। আর ভিডিওটা কে কোথা থেকে দেখছো সেটাও একটু কমেন্টে জানিও। তো আজকের মতো টাটা।